আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি রিঙ্কির বিয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। রিঙ্কির বিয়ে হচ্ছে, কত টাকা দেন মোহর হবে ওটা নিয়ে আলোচনা করছে। এটাই রিঙ্কির হাজব্যান্ড, এটা এই ছেলেটাই। এই ছেলেটার সঙ্গে রিঙ্কির বিয়ে হচ্ছে। এই ছেলেটা ওর বোন, এটা উকিল দিচ্ছে, এগুলো সব বন্ধু ওর, সব বন্ধুগুলো এসছে। এটা রিঙ্কি, রিঙ্কিকে তো সবাই চিনো, হয়তো আমার ভিডিও যদি দেখে থাকেন তো চিনতে পারবেন। এবার শুনুন ভিডিওতে কি বলছে ওরা।
বাড়িতে
ভেঙে বিয়া এখন তিন মাস হলো পঁচাত্তর হাজার দিন মধ্যে।
গেট লাগা है तो गेट गेट ताला लगा है कि
ঘরে আছে, ওই পঁচাত্তর ঘরে আছে।
বাড়িতে নেই, একটা বাড়ি ওই রাজমহল কাকুর বাড়ি।
এক লাখ পঞ্চাশ হাজার একশো আছে।
পঁচাত্তরটা দিন মোর আমরা সত্তর টাকা আমরা আট বছর আগে বিয়ে করে আজকে পঁচাত্তর।
ওগুলা আর বইকা লাভ নেই, ওটা ওটা করবো এক পঞ্চাশ একশো।
এক লাখ এগারো হাজার।
এলা খুব বেশি হলো যে।
শোনো, দেন মোহরটা তুমি যে কোবা কি বড় কথা ওটা নেই, যায় নির্ভর করে সংসার করে
চাইবে না মেয়ে। স্ত্রী কোনোদিন চাইবে না, ওকে যদি ভালোবাসা যায়। আজ পর্যন্ত কেউ দেখা যায় যে দেড় মোট শোধ করে পাটা লোক যে করে
হ্যাঁ, ঘর সংসার করে খাইবে, দেন মোহর পাঁচ লাখ টাকা না, ওটা দিয়ে
স্ত্রীর উপরে ভরসা রাখতে গেলে তো পঞ্চাশ হাজার জমি করতে যাবে।
বিয়ে করবি আড়াই লাখ
আমি জানি স্ত্রী চাইবে না, কিন্তু ওকে ওটা মানে তোমাকে ওটা দিতে হবে, মানে দিতে হবে।
তাহলে? হ্যাঁ। সে ও কিছু দিয়ে যদি ওর স্ত্রী ওকে বলে যে না আমি ছেড়ে দিলাম তোমাকে,
তুমি যেটা তুমি যেটা কথা বলছো
ভিডিও হয়েছে
ইউটিউবে দেখতে পাইবা।
চুল
চুল কাটা হয়ে গেল।
মামার দিকে
বিয়া করে ছোট কাকুরে বেটি বিয়ে দেন রে। হ্যাঁ গেল।
এবার বিয়ে পড়াচ্ছে। বর সাহেব সই করছে এবার।
বিয়েটা অনুষ্ঠানভাবে হয়নি, মানে ছেলে মেয়ে রাজি আছে ওই জন্য বিয়েটা দেওয়া হয়েছে। ছেলে মেয়ে রাজি আছে তো কিচ্ছু করার নাই, দুজনে দুজনকেই পছন্দ করে।
রসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরে ওয়াল কদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসে বাদাল মাউত। শুনবে হ্যাঁ কি বলছি? গয়েশবাড়ি বিশ্বাসপাড়া নিবাসী মার্তুস শেখের ছেলে সেলিম শেখের সঙ্গে এক লক্ষ পঞ্চাশ হাজার একশত টাকা ধার্য মোহর, তার মধ্যে একশত টাকা নগদ দিয়ে দাও। এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাকি মোহরের পরিবর্তে নূর সাহেবের ওকালতিতে এই সাক্ষীর সামনে আমাকে বিবাহ পড়ার জন্য অনুমতি দিলে?
ওকে দিলাম।
কবুল।
আর কথা বলে না কেন? একশত টাকা ধার্য মোহর, তার মধ্যে একশত টাকা নগদ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাকি মোহরের পরিবর্তে এই সাক্ষীর সামনে নূর সাহেবের ওকালতিতে তুমি এই বিবাহ পড়ানোর অনুমতি দিলে? আবার এক লক্ষ পঞ্চাশ হাজার একশত টাকা ধার্য মোহর, তার মধ্যে একশত টাকা নগদ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাকি মোহরের পরিবর্তে এই সাক্ষীর সামনে নূর সাহেবের ওকালতিতে সেলিম শেখকে নিজ স্বামী বলে কবুল করলে? বলো কবুল করলাম। শুনেছো জি?
ঠিক আছে।
আমালিনা من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله وقال الله تبارك وتعالى فيه خلقكم من نفس واحدة وخلق منها زوجها بث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا। এক লক্ষ পঞ্চাশ হাজার একশত টাকা ধার্য মোহর, তার মধ্যে একশত টাকা নগদ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাকি মোহরের পরিবর্তে এই সাক্ষীর সামনে নূর সৈয়বের ওকালতিতে তোমার সঙ্গে বিবাহ দিলাম, তুমি এই বিবাহ কবুল করলে? আবার শোনো, তুমি চাষপাড়া বাদুরপাড়া নিবাসী মোহাম্মদ বাবুল শেখের কন্যা রিঙ্কি খাতুনের সঙ্গে এক লক্ষ পঞ্চাশ হাজার একশত টাকা ধার্য মোহর, তার মধ্যে একশত টাকা নগদ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাকি মোহরের পরিবর্তে এই সাক্ষীর সামনে নূর সৈয়বের ওকালতিতে তোমার সঙ্গে বিবাহ দিলাম, তুমি এই বিবাহ কবুল করলে? আবার শোনো, মোহাম্মদ বাবুল শেখের কন্যা রিঙ্কি খাতুন এক লক্ষ পঞ্চাশ হাজার একশত টাকা ধার্য মোহর, তার মধ্যে একশত টাকা নগদ পেয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাকি রেখে এই সাক্ষীর সামনে নূর সৈয়বের ওকালতিতে তোমাকে নিজ স্বামী বলে কবুল করছে, তুমি নিজ জৌজিয়াতে রিঙ্কি খাতুনকে নিজ স্ত্রী রূপে কবুল করলে?
করলাম।
বলো কবিল তু কবিল তু কবিল তু।
কবিল কবিল তো কবিল।
যাও এবার করে।
দাদা।
এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।